আসসালামু আলাইকুম। আমাদের উত্তর মাঠ, আমাদের গ্রামের উত্তর পাশে ডাকাতিয়া নদীর সাইডে কৃষি জমিন ও ডাকাতিয়া নদী সব কিছু মিলিয়ে সকালবেলা আবহাওয়াটা একটু গোলা মনে হইতেছে, হয়তো বা বৃষ্টি আসতে পারে। সব দিক মিলিয়ে আসলে খুব একটা সুন্দর। তো এখান দিয়ে হলো ব্রিক ফিল্ড, ওই সাইডে হলো ব্রিজ, পাশে গ্রাম, সব কিছু মিলিয়ে আসলে একটা সৌন্দর্য। তো সকালবেলা একটু হাঁটতে আসলাম এদিকে। আসলে কি বলবো, সব কিছু দেখার মতো। ওই সাইডে আছে পলিথিন ফার্ম, মানে নদীর থেকে পানি উঠে আর কি। কৃষি মাঠগুলো কিছু মিলে আসলে একটা সৌন্দর্য। তো আসলাম একটু দেখার জন্য। কৃষি জমিগুলো, এই জমিগুলোর থেকে মাটি নিয়ে যাওয়ার কারণে আর আবাদিও হয় নাই, মানে ফসল লাগানো হয় নাই আর কি। এই সাইডে ওই সাইডে ফিল্ডের কারণে মাটিগুলো নেওয়া হয়েছে, নেওয়ার কারণে কৃষি জমিগুলো খালি পড়ে আছে। এগুলো মাটিগুলো সম্পূর্ণ চলে গেছে। এগুলো হলো নতুন পানির শ্বাস স্কিম চালু হওয়ার পরে গাছগুলো। এগুলোর এখান দিয়ে পানি আসে। আগের পুরানা উত্তর মাঠের ড্রেন, এখন আর ড্রেনগুলো নাই, এখন জায়গা জায়গা হোল করে দেওয়া হয়েছে। মাঠের মধ্যে এত ঘাস, একটা সৌন্দর্য।
এসব জমির থেকে মাটিগুলো নিয়ে যাওয়ার কারণে এখন এগুলো তো আর খেতে কিষ্টি হইতেছে না। আবার এই সাইডে খেতে হইতেছে। মাঠে কোনো খেতে কিষ্টি হয় না। উত্তর মাঠের জমিগুলো আগের মতন নাই। পড়ে রয়েছে। এই সাইডে আবার কিছু জমি খেতে কিস্তি হয়েছে, সবাই মোটামুটি রোপণ করছে। যা ঘাস, ওরে বাবা রে বাবা। আল্লাহ আকবার। এখন আসলাম গোয়াড়ে, আমাদের গ্রাম।